আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতহু। সুপ্রিয় দর্শক, আপনাদের JH Garden-এর একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আম গাছের জোর কলমের পদ্ধতি সম্পর্কে। ভিডিওটা অনেকটাই সংক্ষিপ্ত করার চেষ্টা করব, কারণ বড় ভিডিও হলে আপনাদের জন্য বিরক্তিকর হয়ে যায়। তো যা যা আমার প্রয়োজন সেখানে আমি যা যা নিয়ে নিচ্ছি। এখানে রুটস্টক তিনটা ছোটো বীজের চারা নিয়ে নিয়েছি এবং সায়ন এবং পলিথিন আর ছত্রাকনাশক দিয়ে পরিষ্কার করে দুইটা এখানে কাটার আমি নিয়ে নিয়েছি। আর ভিডিওটা সংক্ষিপ্ত করার আরেকটা কারণ হলো এই সন্ধ্যা টাইমে ভিডিওটা করা, তো যতই আমি কাল সময় বিলম্ব করব ততই আপনাদের জন্য ভিডিওটা অস্পষ্ট হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি। আর কিছু কথা আপনাদের সাথে আছে এই কলম সম্পর্কে, আমি কলম করতে করতে আপনাদের সেটা বলবো। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, উপকারী মনে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো হলে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন এরকম সাইজের চারা নির্বাচন করতে হবে কলম করার জন্য। নির্বাচন করার পর মাঝখান দিয়ে কাটার পর এরকমভাবে থেতলে যাওয়া অংশ কেটে এটাকে আমাদেরকে কী করতে হবে, সাইড দিয়ে একটা ভি আকৃতির চিরে এরকম কেটে কেটে নিতে হবে প্রথমে। দেখতে পাচ্ছেন আমি নিচ্ছি। এভাবে নেওয়ার পর আমি যে সায়নটা নির্বাচন করেছি এটা অবশ্যই এই কচি হলে চলবে না, আবার অধিক পুরাতন দরকার নাই, কারণ অধিক পুরাতন হলে ছত্রাক ব্যাকটেরিয়ার আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। এখানে পলিথিন নিয়ে নিয়েছি আপনারা দেখতেছেন। এজন্য আমরা করব মধ্যম বয়সী একটা সায়নের নির্বাচন করার চেষ্টা করবো। এটা অনেক বেশি দিন হয় নাই, এই বের হয়েছে কিন্তু ম্যাচিউরড হয়ে গেছে, শক্ত টাইপের হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এরকম একটা সায়ন নির্বাচন করার পর আমাদের কি কি করতে হবে, এরকমভাবে ভি আকৃতির করে কেটে দুই সাইড দিয়ে, আপনারা হয়তো এরকম কলমের ভিডিও দেখছেন, আমি আর এই সন্ধ্যা হওয়ার কারণে আমি আর বিস্তারিত আপনাদের ক্লোজ ভিডিও করতে পারি নাই। তো ইনশাআল্লাহ আপনারা যদি চান অবশ্যই জানাবেন, আমি ক্লোজ ভিডিও আপনাদের করে দেখাবো কিভাবে কলম করতে হয়। আজকে আমি কিছু আলোচনা করার জন্য আমি আপনাদের সাথে এই কলমের ভিডিও করা। আর আপনারা আমার এই ভিডিও দেখতেছেন তো অবশ্যই আপনারা এই বাগানপ্রেমী, বিশেষ করে আপনারা এই কলম করতে অনেকটাই পছন্দ করেন, জোর কলম হোক আর গুটি কলম হোক। আর এই জোর কলমের জন্য একটা বিশেষ প্রয়োজনীয় যে জিনিসটা হলো সেটা হলো এরকম রুটস্টক বা এই বীজের চারা। সেটা সম্পর্কে খুব দ্রুত আপনাদের মাঝে ভিডিও আনার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন এরকমভাবে কেটে কলমের জায়গাটার মধ্যে আমরা এই সায়নটা স্থাপন করার পর এরকম পলিথিন দিয়ে একটু ভালো করে যাতে ফাঁক না থাকে এরকমভাবে আমাদেরকে কি করতে হবে, ভালো করে বেঁধে দিতে হবে।
দেখতে পাচ্ছেন আমি যেভাবে বাঁধছি এরকমভাবে ভালো করে বেঁধে দিতে হবে, যাতে ফাঁকা না থাকে, যাতে ভিতরে হাওয়া বাতাস বাইরে থেকে কোনো কিছু ভিতরে না যেতে পারে। সুন্দর কথা। অবশ্যই যদি আগা হয় তাহলে অবশ্যই এরকমভাবে উপরের জায়গাটা আমরা খালি রাখবো। আর যদি উপরের জায়গাটা আগা না হয়ে কাটিং ডাল হয় তাহলে উপরে যে কাটিং জায়গাটা থাকবে সেই কাটিং জায়গাটাকে আমরা কি করব, এই পলিথিন দিয়ে পেঁচিয়ে দেবো। ইনশাআল্লাহ সেই ভিডিওটা আপনাদের ক্লোজ দেখিয়ে দেবো অন্য আরেক ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমার এখন কলম এটা করা শেষ, তো স্পিডে আপনাদের ওই কলম দুটো আমি দেখিয়ে দিচ্ছি। তো যেটা জন্য ভিডিওটা করাম যে রুটস্টক অবশ্যই একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো সচরাচর যেই গাছগুলোর মধ্যে আমরা কলম করে আমাদের কলম প্র্যাকটিস করি, যে আমরা বিগিনার আছি বা নতুন আছি, তারা তো আমাদের অবশ্যই কলম প্র্যাকটিস করতে হয় যাতে আমাদের কলমের অভিজ্ঞতা বাড়ে। সেই জন্য আমাদের কিভাবে কি করতে হবে এই রুটস্টক সম্পর্কে বা বীজের চারাটা যে কলম করার জন্য যে চারাটা জন্য আমরা কি করতে হবে, ইনশাআল্লাহ সামনে এক ভিডিওতে আপনাদের কিছু বলার চেষ্টা করব। আপনারা যদি লাগে দরকার হয় অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওটা কীরকম হলো অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।